আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন আরেকটা ভিডিওতে হাজির হলাম। এই ভিডিওতে আলোচনা করব ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষার প্রশ্ন পেতে কি ভোগান্তি হবে। বিগত যে পরীক্ষাটি ছিল সেই পরীক্ষায় প্রশ্ন পেতে তোমাদেরকে অনেক ভোগান্তি পোহাতে হয়েছে, কারণ এটা প্রায় অনেকটা অনিশ্চিত ছিল যে এই পরীক্ষায় প্রশ্ন পাওয়া যাবে কিনা। এর জন্য তোমাদেরকে দীর্ঘ সময় ধরে অপেক্ষা করতে হয়েছে। সো এখন তোমরা এটা চিন্তা করতে পারো যে এই সমস্যা কি পরবর্তী পরীক্ষাগুলোতেও হবে কিনা বা এটা হওয়ার সম্ভাবনা কতটুকু আছে। এর জন্য অনেকেই কমেন্ট করতেছো। সো সবার কথা চিন্তা করে আমি এই ভিডিওটি মেক করছি যে তোমাদেরকে এই ব্যাপারটা সম্পর্কে ক্লিয়ার করা যায় কিনা। সো আমি যদি ব্যাপারটা একটু বিস্তারিত বলি যে যখন প্রথম পরীক্ষাটা ছিল, প্রথম পরীক্ষার ক্ষেত্রে কি হয়েছিল যে দুইটা বাজে হচ্ছে মেইন যে কোশ্চেনটা সেটা হচ্ছে নৈপুণ্য অ্যাপে শিক্ষকদের কাছে উন্মোচিত হয়ে যায়। তখন শিক্ষকরা সেই প্রশ্নের ভিডিও ইউটিউবে ছেড়ে দেয় এবং এতে করে কি হয় যে এটা খুব তাড়াতাড়ি একদম ভাইরাল হয়ে যায়। সো এই খবরটা হচ্ছে শিক্ষামন্ত্রী পর্যন্ত চলে যায়। তখন হচ্ছে এই জিনিসটা রোধ করার জন্য যে দুইটা বাজে প্রশ্ন হচ্ছে উন্মোচিত না করে সাতটা বাজে প্রশ্ন উন্মোচিত করার সিদ্ধান্ত নেয়। এতে করে কি হয় যে এখানে একটা টাইমের ভালো একটা গ্যাপ হয়ে যায়। যেহেতু সাতটা বাজে যদি প্রশ্ন উন্মোচিত হয় তাহলে সে পরবর্তীতে সেটা তোমাদের কাছে পৌঁছাতে পৌঁছাতে আটটা সাড়ে আটটা বেজে যাচ্ছে, আবার এটার সলিউশন করতেও বেশ একটা টাইম লাগে। সো প্রথম পরীক্ষার সে ঘটনার পরে দ্বিতীয় পরীক্ষার আগে হচ্ছে তোমাদেরকে বেশ মানসিক ভোগান্তি পোহাতে হয়েছে, কারণ তোমরা চিন্তা করছিলে যে প্রশ্ন মনে এবার পাওয়া যাবে কিনা। সো যেহেতু প্রথম পরীক্ষার এত স্ট্রিক্ট নিয়মের পরেও দ্বিতীয় পরীক্ষায় তোমরা প্রশ্ন পেয়েছো, আশা করছি যে পরবর্তী পরীক্ষাগুলোতেও তোমরা প্রশ্ন পাবা। এক্ষেত্রে তোমাদেরকে একটু ধৈর্য ধরতে হবে পরীক্ষার আগের রাত পর্যন্ত। অর্থাৎ প্রশ্নটা হচ্ছে নৈপুণ্য অ্যাপে শিক্ষকদের কাছে উন্মোচিত হয় যেদিন পরীক্ষা হবে তার আগের রাতে বা সন্ধ্যায়। তাহলে তোমরা যদি আগে প্রশ্ন চাও তাহলে শিক্ষকরা সেই প্রশ্ন তোমাদেরকে কিভাবে দিবে, কারণ তাদের কাছে তো সেই প্রশ্নের অ্যাক্সেস আগে থাকে না। আগে যদি অ্যাক্সেস থাকতো তাহলে তো দিয়ে দিত। তোমরা অনেকে চিন্তা করো যে আগে প্রশ্ন পেয়ে ভালো করে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিবা, বাট এরকম হওয়ার কোনো পসিবিলিটি নাই, কারণ পরীক্ষার আগের রাত ছাড়া প্রশ্ন পাওয়া যাচ্ছে না। সেক্ষেত্রে তোমরা কি করতে পারো, নমুনা কোশ্চেনগুলো প্র্যাকটিস করে নিজেদের প্রিপারেশনটা আরেকটু শক্তপোক্ত করে নিতে পারো। সো আশা করছি পরবর্তী পরীক্ষাগুলোতেও তোমরা পরীক্ষার ঠিক আগের রাতে প্রশ্ন পেয়ে যাবা, এটা নিয়ে চিন্তা করার কিছু নেই। তোমরা তোমাদের মতো করে প্রিপারেশন নিতে থাকো। আর সবার আগে প্রশ্ন এবং এর সমাধান পেতে GoodMan Academy এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমি ভিডিও আপলোড করলেই তোমাদের টাইমলাইনে চলে যায়। সো পরবর্তীতে তোমরা কি ভিডিও চাও সেটা কমেন্ট করে জানাতে পারো। আর এই ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল মনে হলে লাইক দিতে পারো। সবার পরীক্ষা ভালো হোক এই শুভকামনা জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।